করেনি। আমরা একসাথে আন্দোলন করলাম এরশাদের বিরুদ্ধে। হাসিনাও প্রথম দিকে ছিলেন, তারপরে কাউকে কিছু না বলে হাসিনা এরশাদের অধীনে নির্বাচনে চলে গেলেন। বেগম জিয়া বলেছিলেন, শেখ হাসিনা বলেছিলেন এরশাদের অধীনে যারা যাবে, বেগম জিয়া বলেছেন এরশাদের অধীনে যাব না আমরা নির্বাচনে। আর হাসিনা এক লাফ দিয়ে বলেছিলেন যারা যাবে তারা জাতীয় বেঈমান। 24 ঘন্টার মধ্যে গিয়েছিল, জামাতও চলে গেছে। এই যে ছাত্র জনতার এই আন্দোলন, এই রক্ত ঝরা আন্দোলন, ওইদিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ সে বুক চিতিয়ে বুলেট বরণ করে নিয়ে আমাদের আন্দোলনের ইতিহাসের যে জয় পতাকা উড্ডীন করেছিল আকাশে, তারই অনুপ্রেরণায় ঢাকায় দেখেছি মুগ্ধকে, আমরা দেখেছি আহনাফকে, আমরা দেখেছি একের পর এক ওই শিশু বাচ্চারা নিজের আত্মদানের মধ্যে দিয়ে শেখ হাসিনার মতো এক ভয়ঙ্কর নৃশংস একজন দানবকে বাংলাদেশ থেকে যখন বিতাড়িত করালো এই সাহসী বীররা, তার কয়েকদিন পর জামাত বলে বসলো আমরা আওয়ামী লীগের সবকিছু মাফ করে দিব। তাহলে আপনি আবু সাইদের রক্ত কিভাবে মাফ করবেন? আপনি মুগ্ধের রক্ত কিভাবে মাফ করবেন? আপনি আহনাফের রক্ত কিভাবে মাফ করবেন? আপনি বলে দিলেন যে ভারত এক ভয়ঙ্কর উদ্দেশ্য নিয়ে বাংলাদেশকে করায়ত্ত করার জন্য হাসিনাকে সমর্থন করে গেছে, এখনো করছে। যে ভারত তাকে আশ্রয় দিয়েছে দিক, কিন্তু শেখ হাসিনা যে মাঝে মাঝে বক্তব্য রাখছে এটা কি দিতে পারে? শেখ হাসিনার পাসপোর্ট নেই, তার ভিসা নেই, ভিসাহীন একটি ব্যক্তি অপরাধী। সেই অপরাধী ব্যক্তি কি করে বাংলাদেশের বিরুদ্ধে ভারত থেকে কথা বলতে পারে? অথচ ভারত তাকে সেই প্রশ্রয় দিচ্ছে। এখন ভারতের যদি কোনো ক্রিমিনাল বাংলাদেশ আশ্রয় দেয় আর এইখান থেকে ভারতের বিরুদ্ধে কোন কর্মকাণ্ড করে, ভারত কি তখন ছেড়ে কথা বলবে? এই যে দাউদ ইব্রাহিম টিব্রাহিম যে সমস্ত সন্ত্রাসী ভারতের বোম্বে, তাদের সাথে পাকিস্তানের যোগাযোগ আছে বলে এখনো পর্যন্ত প্রতিদিন পাকিস্তানকে অভিযোগ করে, পাকিস্তানের বিরুদ্ধে তারা নানা কথা বলে। আজকে যদি তাই হয় তাহলে আজকে কেন শেখ হাসিনা এখান থেকে উস্কানি দিচ্ছেন? এইখানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর তারা আক্রমণ করছেন, বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করিয়েছেন। গোপালগঞ্জে আওয়ামী লীগের লোকরা আক্রমণ করে স্বেচ্ছাসেবক দলের একজনকে হত্যা করেছেন। তাহলে এই ধরনের একজন অপরাধী যে শিশুর রক্ত খেয়েছে, যে তরুণের রক্ত খেয়েছে, যে নারীর রক্ত খেয়েছে, যে দেশের জনগণের রক্ত কুড়ে কুড়ে খেয়েছে, আপনি তাদেরকে আশ্রয় দিবেন। আর সেই ভারত যদি জামাতের কাছে অত্যন্ত প্রিয় হয়ে যায়, তাহলে বন্ধুরা আমার, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা অত্যন্ত দুঃখজনক। বন্ধুরা আমার, আমি শুধু আপনাদেরকে বলবো যে অনেক দুঃখ কষ্ট বেদনা নিয়ে এদেশে জাতীয়তাবাদী শক্তি প্রতিনিধি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত এমন কেউ নেই যার বিরুদ্ধে সবচাইতে নিম্নে আপনার 20টি মামলা, ঊর্ধ্বে 300-400 মামলা। আমার নামে 300 মামলা, আমার আরো অনেক সহকর্মী যার নামে 400 450 মামলা এই শেখ হাসিনার আমলে দিয়েছে। তো সুতরাং এই ধরনের একটি জগদ্দল পাথরকে আজকে শুনেছেন। আমরা গণতন্ত্রের দিকে আমরা হাঁটছি, আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন 17 বছর ধরে দেশের মানুষ পায়নি। আজকে যাদের বয়স 22, 23, 24, 25, এরা একটা ভোট দিতে পারেনি, একটা নিরপেক্ষ ভোট দিতে পারেনি শেখ হাসিনার এই আমলে। সুতরাং আমরা যেটা একটা অবাধ সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে আমাদের জাতীয় গণতন্ত্র, রাষ্ট্রীয় গণতন্ত্র এবং সমাজে গণতান্ত্রিক চর্চা এবং অনুশীলন যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে সেইটা হবে ছাত্র জনতার তাদের যে আত্মহুতি, তাদের যে রক্ত ঝরেছে, সেটা কিছুটা মূল্যায়ন হবে, সেইটা কিছুটা নিশ্চিত হবে। গণতন্ত্রের প্রথম শর্ত হচ্ছে যে আমরা প্রাণ খুলে কথা বলবো, নির্ভয়ে কথা বলবো। আমরা পেছন দিকে কোনো গোয়েন্দা পুলিশ অথবা কোনো আইন শৃঙ্খলার বাহিনী আমাদেরকে গ্রেপ্তার করবে না। এইটি যেমন, আরেকটি হচ্ছে আমরা আমাদের পছন্দসই ব্যক্তিকে আমরা ভোট দিব। এই ভোটের নিশ্চয়তা আমাদের দিতে হবে, যেটা 17 বছর মানুষ পায়নি। বন্ধুরা।